তো সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটি। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের চাকরি পরীক্ষা, চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হবে। বিশেষ করে আপনাদের উনিশতম নিবন্ধন যারা দিতে যাচ্ছেন, উনিশতম নিবন্ধনের সার্কুলার খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। আশা করি উনিশতম নিবন্ধনের সার্কুলার আপনাদের এই মাসের শেষের দিকে, অর্থাৎ সামনে যে মাস পড়ছে ডিসেম্বরের শেষের দিকে আপনারা পাবেন। যেহেতু আপনাদের আঠারোতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার ভাইবা কিন্তু ইতিমধ্যে চলমান রয়েছে এবং এখনও ভাইবা অর্ধেকের বেশি বাকি আছে। ভাইবা চলা অবস্থায় আপনার এই পরীক্ষার বিজ্ঞপ্তি আপনারা পাবেন উনিশতম সার্কুলারটি, এবং এটি পরীক্ষা হতে পারে আগামী এপ্রিল মাস নাগাদ। তো আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, যারা আঠারোতমতে টিকতে পারেননি, আঠারোতমতে ফেল করেছেন প্রিলিতে কিংবা লিখিত পরীক্ষায় কিংবা ভাইভাতে যারা ফেল করবেন আঠারোতমতে, তারা উনিশতম সুযোগ পাবেন। এবং আপনাদের বয়স কিন্তু পঁয়ত্রিশে থাকছে শিক্ষক নিবন্ধনের। যেহেতু সরকারি চাকরি বয়স সীমা বত্রিশ করা হয়েছে, প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সুতরাং আপনারা যারা সরকারি চাকরির বয়স শেষ হয়ে গেছে তারা নিবন্ধন দিতে পারেন। নিবন্ধন পরীক্ষা পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনাদের জন্য নির্ধারিত করা হয়েছে এবং এই পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা এই চাকরির পরীক্ষা আবেদন করতে পারবেন এবং পরীক্ষা দিতে পারবেন আশা করি। তো বিভিন্ন বিষয়ে প্রায় সত্তর থেকে আশি হাজার পর্যন্ত আপনার উনিশতমর জন্য সিট ফাঁকা থাকবে বিভিন্ন সাবজেক্টে। এর ভিতর থেকে সবচেয়ে ইংরেজি, বাংলা, তারপর বিজ্ঞান বিষয়ক সাবজেক্টগুলো, আইসিটি এবং অন্যান্য যেসব টেকনিক্যাল রিলেটেড সাবজেক্টগুলোর জন্য বেশি পদ ফাঁকা থাকে। এবং স্কুল দুই পর্যায়ে যারা পরীক্ষা দেবেন, স্কুল দুই জুনিয়র টিচার পদে তাদের জন্য, এবং যারা কারিগরি বিভাগ থেকে বা আপনার পলিটেকনিক থেকে যারা ট্রেড ইনস্ট্রাক্টর পদে পরীক্ষা দেবেন বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের উপরে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ উনিশতম নিবন্ধন। জুনিয়র টিচার পদে যারা পরীক্ষা দেবেন, ইন্টার পাস করলে আপনারা পরীক্ষা দিতে পারবেন এবং ইন্টার পাশে এই জুনিয়র টিচার পদে আপনারা জয়েন করতে পারবেন। এখানে বেতন স্কেল খুবই কম থাকে, এগারো হাজার টাকার মতো বেতন স্কেল, এগারো বারো হাজার টাকা। তারপরে অনেকেই কিন্তু জুনিয়র টিচার পদে পরীক্ষা দিয়ে পাশ করে টিচার হিসেবে জয়েন করতে পারে ইন্টার পাশেই। এই সুযোগটা কিন্তু আপনাদের জন্য আছে। সুতরাং আপনারা যারা ইন্টার পাস করে বসে আছেন তারা অবশ্যই একটু চেষ্টা করবেন, একটু পড়াশোনা করবেন। আর যারা সিট নিতে চান আমাদের কাছ থেকে সিট নেবেন। আমাদের উনিশতম নিবন্ধনের সিট কিন্তু ইতিমধ্যে চূড়ান্ত করা হয়েছে প্রিলির জন্য। একশো মার্কের পরীক্ষা হয় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, প্রত্যেকটা বিষয়ে পঁচিশ করে মোট একশো মার্ক, এবং এখানে নেগেটিভ মার্ক থাকে পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ চারটা ভুল গেলে এক মার্ক কাটা যাবে। বিগত পরীক্ষাগুলোতে কিন্তু পয়েন্ট ফাইভ জিরো ছিল, অর্থাৎ দুটো ভুলে এক টাকা এক মার্ক কাটা ছিল, কিন্তু এবারে কিন্তু কমিয়ে দিয়েছে। সুতরাং আপনাদের জন্য সুযোগ আছে, আপনারা চল্লিশ পাইলেই কিন্তু পরীক্ষায় পাশ করতে পারবেন, প্রিলিতে উত্তীর্ণ হতে পারবেন এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তাই আর দেরি না করে আপনারা অবশ্যই উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য প্রস্তুতি নিতে শুরু করুন এবং আমাদের কাছ থেকে শিটটি অবশ্যই সংগ্রহ করবেন খুব দ্রুত। আমরা মাত্র একশো টাকার বিনিময়ে আপনাদেরকে এই নিবন্ধনের শিটটি দিয়ে দেবো। এখানে আপনারা প্রায় দুই হাজারের মতো প্রশ্ন পাবেন। প্রশ্ন থেকে আপনারা আশা করি নব্বই পার্সেন্ট প্লাস কমান পাবেন, কমান উপযোগী সাজেশন এটা।
তো যাই হোক, আপনারা আরও যেসব সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তরে, প্রাইমারি থেকে শুরু করে খাদ্য অধিদপ্তর, বন অধিদপ্তর এবং ভূমি অধিদপ্তর থেকে আরও যেসব ডিপার্টমেন্টে আপনারা তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির জন্য অনেকেই যারা চেষ্টা করছেন আমাদের কাছ থেকে শিট নেবেন। তাছাড়া বিভিন্ন মাঠের চাকরি যেমন কাস্টমস, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ ইত্যাদি পরীক্ষার শিটগুলো আমাদের কাছে আছে, ইতিমধ্যে আমরা প্রস্তুত করেছি আপনাদের জন্য। তো দেরি না করে আমাদের কাছ থেকে আমাদের WhatsApp number zero one eight five eight nine three four three six nine, আমি আবারও বলছি zero one eight five eight nine three four three six nine, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা আমাদের সঙ্গে মেসেজ করতে পারেন, কলে কথা বলতে পারেন। তো ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি সকলে শেয়ার করবেন, শেয়ার করে বেশি বেশি মানুষকে জানার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের এক্সাম বিডি পরিবারের সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক দিবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, শুভরাত্রি।